আসসালামু আলাইকুম গাইস, এখন আমি আছি এখন আমি আছি মহাখালী বাস স্ট্যান্ড। আপনারা তো দেখছেন খুব ভিড়, তাই বাড়ি যেতে একটু লেট হচ্ছে। ময়মনসিংহ যাবো, তাই খুব ভিড়, এই জন্য টিকিট পাচ্ছি না। দেখতেই তো পাচ্ছেন খুব ভিড়, তাই তো দোয়া করবেন আমার জন্য জানি ভালোভাবে সুস্থভাবে সুস্থ সালামতে যেতে পারি বাড়িতে। ঢাকা থেকে ময়মনসিংহ চলে যাব, তাই তো আমার সাথেই থাকবেন। যেতে যেতে আপনাদের সাথে অনেক কথা হবে, সাথে থাকবেন, কেউ যাবেন না প্লিজ। আর আমাকে একটু সাপোর্ট করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ।
তো গাইস, এখন অবশেষে বাড়ি ফিরতে পেরেছি তোমাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে। এবং এখন যাবো বোনের বাসায়, বোনের বেবিকে দেখতে আর একটু ঘুরে আসি চলো। তো তোমরাও আমার সাথেই থেকো, কেউ যেও না আবার। তো চলো আমাদের গ্রামটা একটু ঘুরিয়ে দেখাই তোমাদের সবাইকে, তো সাথেই থেকো।
একটা প্রবলেমের জন্য না হয় এই যে কেন্দ্র আপনাকে একটা প্রবলেমের জন্য আমি দিতে পারছি, তাই আজকে আমি কম্পিউটার এটা আমরা বুঝতেই পারছেন আমি আমার গ্রামে চলে আসছি। এটা আমার গ্রাম গৌরীপুর সদর। তো এখন আমি আর কালকে তারা কালকে চলে যাবে, তাই তাদেরকে দেখতে যাচ্ছি। তো তোমরা আমার সাথেই দেখো, দেখাবো। তো আমার তাই তোমাদেরকে নিয়ে একটা ঘুরতে বেরোলো। এটা আমাদের গ্রাম। চলো আমি এখন এসে পড়েছি আমার বোনের বাসায়। আর কাল টায়ার্ড ছিলাম, তাই কোনো ভিডিও আপলোড করা হয়নি।
মাম্মা এই যে, এই যে এখানে থাকো, এই যে, এই যে এখানে থাকো, এই যে মাম্মা। সো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ এখন আমি আছি আমার বোনের বাসায় আমার বাগিনার সাথে। এই যে মাম্মা, মাম্মা কই রে মাম্মা? এই এই মাম্মা, মাম্মা। তো তারা এখনই চলে যাবে, খুব কষ্ট হচ্ছে, তারা এখনই বাড়িতে চলে যাবে। তো তারা বাড়িতে থেকে তারা যাবে বরিশাল বেড়াতে, ঈদের আগে তারা বরিশাল চলে যাবে, তাই খুব কষ্ট হচ্ছে। তো মামা ভালোভাবে যেও, ভালো থেকো। তো গাইস তাকিয়েছে মাম্মা, মাম্মা কই রে মাম্মা? এই তো চলো আমরা এখন ঘরে চলে যাই। মাম্মা হুম হুম তো আমরা এখন ঘরে চলে আসলাম। হ্যালো গাইস, আবার ফিরে আসলাম। তো এখন আমি চলে যাচ্ছি আমার বাসায়। তো আমার বোনেরা এখন চলে চলে যাবে, তাই আমি চলে আসলাম।
তো গাইস, এবার আমি বাসায় চলে যাব।
এবার আমি আমার বাসায় চলে যাব।
এখন সকলকে বিদায় জানাচ্ছি, বাই, আল্লাহ হাফেজ।